ইস্যু আসে ইস্যু যায়, ট্রেন্ড বদলায়, টাইম লাইন ঘোরায়, আমার ভাই মাটির নিচে, বিচারটা এখনো রাস্তা খোঁজায়। ইস্যু আসে ইস্যু যায়, ট্রেন্ড বদলায়, টাইম লাইন ঘোরায়, আমার ভাই মাটির নিচে, বিচারটা এখনো রাস্তা খোঁজায়। ক্যামেরা মাইক গরম, কথা বলে সবাই বড় বড়, কিন্তু রক্তে লেখা প্রশ্নটারা মুছলো কারা, চুপ করলো? ইনকিলাব মঞ্চ কণ্ঠ ছিল জোরে, গুলির জবাব দিল নীরব করে। ওসমান হাদি মরলো না ভাই, ওকে মেরে ফেললো বিচারহীন রাষ্ট্রের ঘরে। পল্টনের রাস্তায় পড়ে ছিল স্বপ্ন, হাসপাতাল ঘুরে ঘুরে নিভে গেল কণ্ঠস্বর। বিদেশে নিলে বাঁচবে ভেবে এদেশে বিচারটাই হলো সবচেয়ে বড় অসুখ। পঁচিশ দিন না, এটা শুধু সংখ্যা, প্রতিটা দিন একটা করে খুন। আজ ওসমান, কাল আরেকজন, বিচারহীনতা এখানেই রুটিন। ইস্যু বদলাবে, পোস্ট নামবে, কিন্তু ইতিহাস লিখে রাখ, আমার ভাই হত্যার বিচার না হওয়া পর্যন্ত এই র‍্যাপ থামবে না, এই কণ্ঠ থামবে না, এই কণ্ঠ থামবে না। ইস্যু আসে ইস্যু যায়, ট্রেন্ড বদলায়, টাইম লাইন গড়ায়, আমার ভাই মাটির নিচে, বিচারটা এখনো রাস্তা খোঁজায়। ক্যামেরা অন, গরম, কথা বলে সময় গেল। ইস্যু আসে ইস্যু যায়, ট্রেন্ড বদলায়, টাইম লাইন গড়ায়, আমার ভাই মাটির নিচে, বিচারটা এখন।